হযরতে আবু হুরায়রা বলেন, আল্লাহর হাবিব বলছেন, হাসরের ময়দানে এক গুরু মানুষ হাসরের ময়দানে দাঁড়াবে। ওই লোকটা ছিল দানবীর। আল্লাহ রাস্তায় যত সম্পদ ছিল আল্লাহর বান্দা আল্লাহ রাস্তায় ব্যয় করে দিয়েছে। ওই লোকটা দাঁড়াবে, ও রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমি টাকার মালিক ছিলাম, পয়সার মালিক ছিলাম, সম্পদের মালিক ছিলাম। যেই সম্পদ আমাকে দান করছিলেন ওই সম্পদগুলা আমি আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি। আমি দানবীর। ও রব্বুল আলামিন, আজকে হাসরের ময়দানে আপনি আমাকে জান্নাত দিয়া দেন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমি টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম। ও বান্দা, তোমাকে নেশাব পরিমাণ সম্পদের মালিক বানাইলাম। তুমি আল্লাহ রাস্তা দান করছো আমি জানি, কিন্তু তোমার উদ্দেশ্য মুখলিস ছিল না, তোমার উদ্দেশ্য ভালো ছিল না, তোমার উদ্দেশ্য ছিল মানুষ আমাকে দানবীর বলুক।